আসসালামু আলাইকুম everyone, welcome to Mother's Kitchen channel. আমি আজকে মজাদার লাউয়ের পায়েসের রেসিপিটি শেয়ার করব। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। প্রথমে আমাদের লাউ গ্রেট করে নিতে হবে। এছাড়াও লাগবে গুঁড়া দুধ, কনডেন্স মিল্ক, ঘি, চিনি, কিশমিশ, এলাচ ও তেজপাতা। লাউয়ের পায়েস বানানোর জন্য আমাদের গ্রেট করা লাউ ভেজে নিতে হবে। এর জন্য পাত্রে ঘি দিয়ে দিতে হবে।
Think about
ঘি হালকা গরম হয়ে গেলে এর মধ্যে গ্রেট করা লাউ দিয়ে দিতে হবে।
it.
এখন হালকা নাড়াচাড়া করে লাউগুলো ভেজে নিতে হবে।
Why are you being cruel when we could have
লাউ হালকা ভাজা হয়ে গেলে এগুলোকে একটি পাত্রে তুলে নিতে হবে।
the drive-through?
এখন আমাদের দুধ দিয়ে দিতে হবে।
Let's stay up all night. Let's pretend we're alright in the drive-through. I'm in
দুধ ফুটতে শুরু করলে এর মধ্যে তেজপাতা ও এলাচ দিয়ে দিতে হবে।
what I
দুধে তেজপাতা ও এলাচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এখন ঘিয়ে ভাজা লাউ দিয়ে দিতে হবে। ভাজা লাউগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে করতে যখন দুধটা একটু ঘন হয়ে আসবে তখন কনডেন্স মিল্ক দিয়ে দিতে হবে। কনডেন্স মিল্ক দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। কনডেন্স মিল্ক দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর গুঁড়া দুধ দিয়ে দিতে হবে। এরপর চিনি দিয়ে দিতে হবে। চিনি দিয়ে ভালোভাবে আমাদের দুধটাকে নাড়াচাড়া করে নিতে হবে। সর্বশেষে আমাদের পায়েসে একটু লবণ দিয়ে দিতে হবে। লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে কিছুক্ষণ। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার লাউয়ের পায়েস। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ মাদার্স কিচেনের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।